পেঁয়াজের লঙ্কা তেল বস, আগের দিনের লোকেরা সব দেবো।
আর আর নুনটা কে দেবে? আইফোনটা রেখে আসবো?
তুই এখানে বস তো, বড্ড কথা বলে।
হাতটা ধুয়ে আস।
নুন নুন দে।
নুন।
এটা কার আমার?
তোমার তাতে কি অতটা ভাত তোমার না, তুমি খাও, ওটা বাড়তে গিয়ে বেরিয়ে গেছে।
না, তারপর তুললে
বন্ধুরা আজকে আম পাড়ছি, আম হাতে পেয়ে যাচ্ছি তো। ওই একটা পড়েছে, নিচে পড়া দেখিও।
দেখি আম পড়েছে।
দাঁড়া দাঁড়া, আপনার উঠে যাচ্ছে কিন্তু, ওটা উঠে যাচ্ছে বলো ভিডিও না জানি না বলো। এই পাশে একটা পড়েছিল, ওই পাশে সব পেকে গেছে। বন্ধুরা নাড়া দিলাম তাই এতটা আম পড়েছে। আর এবার দুপুরে মানে সকালের আজকে কি রান্না হবে সেটাই চলুন তুলে নিই সবজি একটু। ওই আর একটা পড়েছে, নিয়ে এসো। বন্ধুরা আম তো পেড়ে নিলাম, এবার বেগুন দেখুন আমাদের কাছে কেমন বেগুন হয়েছে। বেগুন তুলছি, একটা ডোকা ছিঁড়ে গেল।
ওহো,
এখন থাক, একটু লঙ্কা তুলে নি। করলাম না, লঙ্কা দিলাম, প্রচুর লঙ্কা হয়েছে।
লঙ্কা নিলাম। তাহলে বন্ধুরা এবার চলুন তাহলে রান্নাঘরে যাই। এসে গেলাম বন্ধুরা আজকে রান্নাঘরে চলে আসছি রান্নাঘরে। বাবা গরমও পড়ছে, গরমও পড়ছে। লঙ্কাগুলো বাটিতে রাখি। দেখুন আমাদের কাছে বেগুন, দেখুন টাটকা বেগুন, একদম টাটকা লঙ্কা, টাটকা আম। গ্রামে থাকার মজাই আলাদা। বন্ধুরা দেখুন আমাদের গাছে কতটা কাঁঠাল হয়েছে, কতটা। এবার চালটা দিয়ে দিচ্ছি, জল গরম হয়ে গেছে। আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি, ভাতে দেব। একটা করে ফাল দিয়ে দিচ্ছি, এরকম সিদ্ধটা ভালো হবে। এইভাবে সবগুলো একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিচ্ছি। কথা না বললেও চলবে, গান হচ্ছে, কথা বলবো না, আমি পরে বলবো কোনি।
হাজি মঙ্গল। এক মিনিট,
এটা ডিজাইন করে কাটতে পারতে তো।
গুগলে স্টক কত চলছে?
বলতে হবে না, ও তো এমনি করবে। এরকম লাল।
নেওয়া যাবে না, এটা খাবো সোজা গেলে আমি গুঁতো খাবো। ও আটের জন্য কুজোর থেকে জল ভরে না দাও না,
পূজা
কলসির থেকে।
পূজা
ও একটা কাজ করতে চায় না, ওইরকম করে।
তো দাও,
আর একটা অন্য বোতল নেই ঘরে, আর
উঠে নিয়ে আসি, দাও।
এটা নিয়ে যায় না।
ওটা নিয়ে যাও তো, যাও।
আর দুটো বোতল জল ভরি নিয়ে আর একটা দুটো থালা টালা নিয়ে আসবি। তোর বল, তুই তো বুঝতে পারছিস ভাত বাড়তে হবে, তখন থালা লাগবে।
একেবারে বলতে পারো না তুমি, 24 বার বলছো তুমি।
তোরা বলি 24 বার বলছি।
কে? একদিন 2 মাস।
beguni কই? beguni হলো? এ পাড়ার কি খবর?
পাশেই পড়েছে। তা আমরা তো দোকানে খাবো।
বন্ধ করে দিলাম। দেখো গাছ
সরকার সরকার খেয়ে যাক। দেখা যাক তো।
এটা কি হচ্ছে?
ডানগুটি খেলছে আর কি, সাত গুটি।
আটুরের কবিদাস বারবার পাঠিয়েছে কনফার্ম কনফার্ম। ও শালা করি রে বদমাস।
হ্যাঁ
কবিদাস একটা ছেলে আমাদের বন্ধু, বদমাস।
হ্যাঁ।
এই তো দেখি তোরা আজকে কি ভিডিও আর কিভাবে কি হয় দেখি। এইরকম জঙ্গলি বাড়ি দেখো, তোমার রোদ আসবে না।
ব্যাস ব্যাস, বেশি দিও না, ওই থাক, ওই থাক। এটা একটু বড়। ও আবার ওর ভেতরে যন্ত্রণা।
ওর ভেতরে যন্ত্রণা।
হ্যাঁ, ওই হাঁড়িতেই তো খেতে বসলে ভালো হতো, বের করতে হতো না।
তা বসে তা ভালো কথা।
আলু বেগুন সব ওর ভেতরে রয়েছে, একসাথে মাখি সবার দিতে, ওই কটা আম দিতে তাহলে ঠান্ডা ঠান্ডা লাগতো। হ্যাঁ,
পেঁয়াজের লঙ্কা তেল বস, আগের দিনের লোকেরা সব দেবো।
আর আর নুনটা কে দেবে? আইফোনটা রেখে আসবো।
নুন নুন দে।
নুন।
এটা কার আমার
তোমার তাতে কি অতটা ভাত তোমার না, তুমি খাও, ওটা বাড়তে গিয়ে বেরিয়ে গেছে।
না, তারপর তুললেই
দাঁড়া।
যাও না কাটা মতন পেঁয়াজ। খেতে
এবার কিন্তু দেখো
হুম,
দিল। তুমি যখন দেওয়ার দেখে দাও যে ক্যামেরা আছে।
না পড়েছি। সরা।
খেতে বসেই ঠান্ডা গরম করতে হবে নাই।
ভগবান,
গাইস দেখো এখানে একটা হনুমান।
বাবা
বাহ, ভিডিও দাও,
এতে ছবি তোল,
আইফোন দাও,
ছবি তোল,
ফোন করে বলছে আইফোন।
দাঁড়াও।
এবার ছবি তোল।
দারুণ হয়েছে তো।